Welcome to Studyadda. তো দেখো আজকে অশোক সিরিজের ক্লাস, তো টপিক হচ্ছে ষোড়শ মহাজনপদ। এই ষোড়শ মহাজনপদ থেকে কিন্তু যে কোনো পরীক্ষায় অর্থাৎ ইতিহাস থেকে যদি বেশি কোয়েশ্চেন আসে তো প্রাচীন ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ কিন্তু টপিক এটা ষোড়শ মহাজনপদ। এটা আমাদের সবার গুলিয়ে যায় যে এই রাজ্যের মহাজনপদের রাজধানী কী ছিল, এই মহাজনপদ কোথায় অবস্থিত, তার ট্রিক্স আছে, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করবে এবং শেষে তোমাদের জন্য 5 থেকে 6টা এমসিকিউ থাকবে। হ্যাঁ, কারণ এর জন্য আমি একটা সিরিজ আনবো, এমসিকিউর একটা সিরিজ আনবো, তো সেই জন্য আমি এমসিকিউগুলো কমিয়ে দিচ্ছি। তো চলো আমি ভিডিওটা শুরু করছি। ভিডিওটা শুরু করার আগে বলবো এই চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং চ্যানেলটাকে একটু শেয়ার করো। তো চলো দেখো, ষোড়শ মহাজনপদ সম্পর্কে আমরা মূলত বৌদ্ধ জৈন ধর্মগ্রন্থ থেকে জানতে পারি। তাহলে এইখান থেকে একটা প্রশ্ন কিন্তু চলে আসে যে আমরা কোথা থেকে জানতে পারি। এটা আমরা বৌদ্ধ ও জৈন ধর্মগ্রন্থ থেকে কিন্তু জানতে পারি। বৌদ্ধ গ্রন্থ অঙ্গুত্তর নিকায় এবং জৈন ধর্মগ্রন্থ ভাগবতী সূত্র থেকে এই 16টি মহাজনপদের তালিকা পাওয়া যায়। এছাড়া তামিল গ্রন্থ শিল্পাধিকারম, দেখো এইটা কিন্তু একটা মানে গুরুত্বপূর্ণ পয়েন্ট, দেখবে সবাই এটা মানে দেয় না এই পয়েন্টটা, তো আমি কোনো কাউকে খারাপ বলছি না, এই পয়েন্টটা তোমরা নোট করে নেবে। পাণিনির জন্য অষ্টাধ্যায়ী থেকে জানা যায় যে এই সময় উত্তর ভারতে 30টি জনপদ ছিল, পাণিনির অষ্টাধ্যায়ী থেকে জানা যাচ্ছে, ঠিক আছে। নেক্সট, প্রাচীন ভারতের মহাজনপদ। মহাজনপদ এর অবদান অর্থ বিশাল সাম্রাজ্য। মহা শব্দের অর্থ বিশাল বা বৃহৎ এবং জনপদ শব্দের হচ্ছে মনুষ্য বসতি বা দেশ। বৌদ্ধ গ্রন্থে বেশ কয়েকবার মহাজনপদ কথাটি উল্লেখ পাওয়া যায়। এবার ষোড়শ মহাজনপদটা কী বলছে না, ষষ্ঠ শতাব্দীতে আমাদের দেশ, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে আমাদের দেশ ভারতবর্ষ অখণ্ড শক্তিশালী রাষ্ট্রের পরিবর্তে একটি একাধিক ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রের অবস্থান ছিল। সাধারণভাবে তখন 16টি মহাজনপদ ছিল বলে মনে করা হয়, তাই ষোড়শ মহাজনপদ 16টা ছিল বলে সেখান থেকে এসেছে ষোড়শ, এটাই হচ্ছে ব্যাপার। নেক্সট, 16টি মহাজনপদ উত্তরে হিমালয় থেকে বিন্ধ্য পর্বত এবং পশ্চিমে আফগানিস্তান থেকে পূর্বে বিহার বাংলা পর্যন্ত বিস্তৃত ছিল। এর মধ্যে অধিকাংশই ছিল গাঙ্গেয় সমতল ভূমিতে, যা অত্যন্ত উর্বর ছিল, কারণ গঙ্গা উর্বর সেই জন্যই তো হবে। দক্ষিণ ভারতে একমাত্র ছিল অসমক, এইটাই কিন্তু আসে যে অসমক। শাসনের ভিত্তিতে আমরা দুভাগে ভাগ করি ষোড়শ মহাজনপদে, রাজতান্ত্রিক এবং অন্যদিকে কিছু ছিল প্রজাতান্ত্রিক, যেমন ব্রিজিয়ার মল্ল। এই প্রজাতান্ত্রিক ছিল ব্রিজিয়ার মল্ল, একমাত্র দুটো জনপদ যেটা কি ছিল কি প্রজাতান্ত্রিক, অর্থাৎ গণসংঘের মাধ্যমে চলতে। একটা প্রশ্ন আসে যে ব্রিজিয়ার মল্ল। নেক্সট দেখো, এবার অঙ্গ বর্তমানে এবার প্রত্যেকটা ষোড়শ মহাজনপদ থেকে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি এই ভিডিওতে আলোচনা করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তার আগে আমি মানে আলোচনা করার আগে আমি 16টা মহাজনপদের নাম আগে দিয়ে দিচ্ছি। দেখো, অঙ্গ, মগধ, ব্রিজি, কাশী, এটা বর্তমানে কোথায় অবস্থিত সেটাও কিন্তু আমি দিয়েছি। অঙ্গ কোথায় না বর্তমানে পূর্ব বিহার এবং মুঙ্গের ভাগলপুর। মগধ বর্তমানে বিহারের দক্ষিণ বিহারের পাটনা, গয়া এবং শাহাবাদের কিছু অংশ। তো এগুলো পড়ে নেবে একটু, এগুলো জাস্ট পড়ে নেবে, এগুলো একটু পড়ে নিতে হবে তোমাদেরকে। তো এগুলো তো অত ডিটেলসে এগুলো মুখস্থ করতে হবে, এগুলো বোঝাবার কিচ্ছু নেই।
নেক্সট, এই অসমকটা এই বর্তমানে গোদাবরী নদীর তীরে দেখতেই পাচ্ছ, দক্ষিণ গোদাবরী মানে দক্ষিণ ভারত। নেক্সট, এই মহাজনপদ অধিকাংশ রাজতন্ত্র ছিল, যেমন বললাম যে ব্রিজের মল্ল ইয়ে ছিল, তো শেষে শক্তিশালী চারটি রাজ্য আছে। 16 থেকে দেখো এটা মনে রাখবে, 16 থেকে 4 হয়েছিল, 4 থেকে 1 হয়েছিল। যে চারটে যেটা ছিল কি মগধ, কোশল, অবন্তী, বৎস, রাজ্যগুলোকে গ্রাস করলে শক্তিশালী হয়ে ওঠে এবং শেষে আবার একটা থাকে সেটা হচ্ছে মগধ। এর পরের ক্লাস আমরা মগধের উত্থান পড়বো। তো আজকে আমরা পড়ছি ষোড়শ মহাজনপদ, পরবর্তী ক্লাসে আমরা পড়বো মগধের উত্থান। নেক্সট, 16টি মহাজনপদ হচ্ছে কাশী, কোশল, কোশল এটা ছোটো করে আমি দিয়ে দিয়েছি। নেক্সট, এবার কাশী সম্পর্কে আমরা জানবো। চলো, কাশী মহাজনপদ প্রথম দিকে কাশী সবচেয়ে শক্তিশালী রাজ্য ছিল বলে মনে করা হয়। কাশীর রাজধানী ছিল বারাণসী, প্রাচীন নগরী। বরুণা ও অসি নামক দুটো গঙ্গার দুই শাখাই নগরকে দুই দিক থেকে বেষ্টন করেছিল বলে এর নাম হয়েছে বারাণসী। বারাণসী। কাশীর সঙ্গে কোশল এবং অঙ্গরাজ্যের দ্বন্দ্বের কথা জাতকে পাওয়া যায়, বৌদ্ধ জাতকে। গৌতম বুদ্ধের সময় সময় কাশী রাজ্যের পতন ঘটে, কোশল কাশী রাজ্য অধিকার করে নেয়, তাই কোশল কাশীকে দখল করে নিচ্ছে। নেক্সট, কোশল, ষোড়শ মহাজনপদ কোশল। কোশল ছিল কাশীর এক প্রতিবেশী বৃহৎ রাজ্য। উত্তরপ্রদেশের অযোধ্যা অঞ্চল দিয়ে কোশল রাজ্য গঠিত হয়েছিল। অযোধ্যা, সাকেত, শ্রাবস্তি প্রভৃতি বড় নগরগুলো এখানে রাজ্য ছিল। কোশল রাজ্যের চারিদিকে ছিল সাদানী বা গণ্ডক নদী। কোশলের রাজধানী ছিল শ্রাবস্তি বা কুশবতী। কোশল রাজা মহাকোশল ছিলেন ইক্ষ্বাকু বংশের সন্তান। মহাকোশলের পর কোশলের সিংহাসনে বসেন প্রসেনজিৎ। এটা খুব কিন্তু ইম্পর্টেন্ট, এই প্রসেনজিৎ নামটা দেখবে পরে। তিনি ছিলেন বুদ্ধদেবের গুণমুগ্ধ ভক্ত। শেষ পর্যন্ত কোশল রাজ্য মগধের অধিকারভুক্ত হয়। তাহলে কোশলকে দখল করছে, কাশীকে দখল করছে কে? কাশীকে দখল করছে কোশল, কোশলকে দখল করছে কে? মগধ। নেক্সট, ষোড়শ অঙ্গ। অঙ্গ ছিল পূর্ব দিকে অবস্থিত অঙ্গরাজ্য। এই রাজ্যটি বিহারের ভাগলপুর ও মুঙ্গের জেলা। মহাভারতের অঙ্গরাজ্যের নাম পাওয়া যায়। কর্ণ ছিলেন এই রাজ্যের অধিপতি। চম্পা এবং গঙ্গা দুই নদীর অঙ্গরাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছিল। এর রাজধানী ছিল চম্পা নগরী। ব্যবসা বাণিজ্য উন্নতির কারণে এই রাজ্যের অর্থনৈতিক অবস্থা বেশ ভালো ছিল। বৌদ্ধ সাহিত্যে ভারতের প্রধান 6 নগরের অন্যতম হিসেবে অঙ্গ বর্ণিত থাকে। মগধের সঙ্গে তীব্র বিরোধিতার ফলে মগধ এর রাজা বিম্বিসার এই রাজ্যকে গ্রাস করে নিচ্ছে। নেক্সট, ষোড়শ মহাজনপদের মগধ। এবার বর্তমানে গয়া ও পাটনা জেলার দিক নিয়ে গঠিত মগধ। প্রথমে রাজধানী ছিল রাজগীর, গিরিরাজ, সরি রাজগৃহ, রাজগীর বা গিরিব্রজ। পরবর্তীকালে পাটলিপুত্র হয়। মগধের মধ্যে দিয়ে গঙ্গা প্রবাহিত, এইটা এখান থেকে মগধের প্রথম রাজা হচ্ছে বৌদ্ধ সাহিত্য অনুসারে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মগধের হর্যঙ্ক বংশে রাজত্ব করে। শেষ পর্যন্ত মগধকে কেন্দ্র করে এক সর্বভারতীয় সাম্রাজ্য গড়ে ওঠে। নেক্সট, ব্রিজি বা বজ্জি। গঙ্গা নদীর উত্তরকূল থেকে নেপাল পর্যন্ত বিস্তৃত ছিল ব্রিজি বা বজ্জি রাজ্য। ব্রিজি যুক্তরাজ্যের মধ্যে লিচ্ছবি, বিদেহ, গাতক এবং ব্রিজি ছিল প্রধান। এটি ছিল একটি স্বয়ংশাসিত প্রজাতান্ত্রিক রাজ্য। ব্রিজির অন্তর্গত শাক্যকুলে ভগবান বুদ্ধ জন্মগ্রহণ করেন। গ্রাতিককুলে মহাবীর জন্মগ্রহণ করেন। মিথিলা ছিল বিদেহ রাজ্যের রাজধানী বৈশালী। এই যে মিথিলা, এবার সরি মিথিলা, ঠিক আছে, মিথিলা ছিল বিদেহ রাজ্যের রাজধানী ছিল লিচ্ছবি রাজধানী বিজি বা বৈশালী এবং মগধের সঙ্গে দীর্ঘ যুদ্ধে এই প্রজাতন্ত্রের পতন ঘটে। নেক্সট, ষোড়শ মহাজনপদে মল্ল, মল্ল এই রাজ্য দুটো অংশে বিভক্ত ছিল, একটা রাজ্য ছিল কুশিনারা এবং বা কুশিনগর এবং অন্যদিকে রাজধানী পাবা, মানে দুটো রাজধানী ছিল এর, দুটো অংশে বিভক্ত ছিল সেটাই। এই রাজ্য ছিল উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলায়। কুশিনগর অবস্থিত ছিল হিরণ্যবতী নদীর তীরে। এই কুশিনগরটা পড়বে কারণ গৌতম বুদ্ধের সঙ্গে রিলেটেড, গৌতম বুদ্ধ এখানে মারা যায়, সেই জন্য গৌতম বুদ্ধ থেকে কিন্তু রিলেটেড বলে এটা ইম্পর্টেন্ট। মল্ল রাজ্যে প্রজাতান্ত্রিক শাসন ছিল। চেদি, যমুনা নদীর কাছাকাছি অবস্থিত ছিল চেদি। এই রাজ্য বুন্দেলখণ্ড নিয়ে গঠিত। কলিঙ্গ রাজ্য খারবেল হস্তিগুম্ফা লিপি থেকে জানা যায় যে চেদি বংশের একটি শাখা ছিল কলিঙ্গ রাজ্য, তার রাজধানী ছিল কি সত্যিবতী বা শুক্তিমতী। নেক্সট, ষোড়শ মহাজনপদ বৎস, উত্তরপ্রদেশে গঙ্গা সমবেত ছিল, কৌশাম্বী নদীর ছিল রাজধানী। বৎসতে কৃষিতে খুব উন্নত ছিল, তুলা পাটজাত দ্রব্য বেশি উৎপন্ন হতো, এখানে আর তেমন কিছু দরকার নেই। বৎস রাজা উদয়ন ছিলেন একটি নাটকীয় ব্যক্তিত্ব, তাকে নায়ক করে তিনটি বিখ্যাত নাটক রচিত হয়েছিল, যেমন মহাকবি ভাসের স্বপ্নবাসব দত্তা, হর্ষবর্ধনের রত্নাবলী, প্রিয়দর্শিকা রচিত হয়েছিল। বৎস রাজ্য শেষ পর্যন্ত অবন্তীর অন্তর্ভুক্ত হয়ে যায়। নেক্সট, কুরু মহাজনপদ, কুরু দিল্লির কাছে অবস্থিত ছিল, এটাই ইম্পর্টেন্ট। মহাভারত দ্বিতীয় দরকার নেই এখানটা, তো মহাভারত এখানটা দরকার নেই, এতটা ততটা দরকার নেই। নেক্সট, ষোড়শ মহাজনপদ পাঞ্চাল, পাঞ্চাল উত্তরপ্রদেশের গঙ্গা যমুনা অঞ্চলে ছিল, রোহিলাখণ্ড নিয়ম পাঞ্চাল রাজ্য গঠিত ছিল। পাঞ্চালের মধ্যে দিয়ে গঙ্গা ভাগীরথী, এখানটা ইম্পর্টেন্ট। উত্তরের রাজধানী ছিল অহিচ্ছত্রা, দক্ষিণের রাজধানী ছিল কাম্পিল্য, এই দুটো ইম্পর্টেন্ট কিন্তু। পাঞ্চালের রাজা ব্রহ্মদত্তের নাম উল্লেখ আছে রামায়ণে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে কুরু ও পাঞ্চালের মধ্যে যুদ্ধ হতো। নেক্সট, মৎস্য, মৎস্য হচ্ছে রাজপুতনার জয়পুর, ভরতপুর ও আলোয়ার রাজধানী, চারটে রাজ্য নিয়ে গঠিত, সেটা বলতে হবে। বিরাটনগর ছিল মৎস্যের রাজধানী, এটা পড়বে। তো মহাভারতের খ্যাতিমান বিরাট রাজা ছিলেন রাজ্যের প্রতিষ্ঠাতা। প্রথমে চেদির দখলে আসে এটা, ঠিক আছে। আর উল্লেখযোগ্য নদী কি চম্বল আর সরস্বতী। নেক্সট, সুরসেন ষোড়শ মহাজনপদ, সুরসেন মথুরার অন্তর্গত, সুরসেনের রাজধানী ছিল মথুরা। আর কোনো ইম্পর্টেন্ট এখানে মানে তথ্য নেই, এটা একটা মাইথোলজির প্রশ্ন পড়ে যাচ্ছে। নেক্সট, অসমক, অসমকের এখন সঠিক অবস্থান জানা যায়নি, তবে রাজধানী ছিল পোতালি। মনে করা হয় এই রাজ্য গোদাবরী নদীর তীরে অবস্থিত, মানে দক্ষিণ ভারতেই অবস্থিত। মহারাষ্ট্রের প্রাচীন নাম ছিল, সরি, অনেক ঐতিহাসিকের মতে আধুনিক মহারাষ্ট্রের প্রাচীন নাম ছিল অসমক। এই রাজ্যে ইক্ষ্বাকু বংশের রাজারা রাজত্ব করত। নেক্সট, অবন্তী ষোড়শ মহাজন, মালব ও মধ্যপ্রদেশের কিছু অংশ নিয়ে গঠিত ছিল অবন্তী রাজ্য। এই রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত ছিল বেত্রাবতী নদী। এই নদী অবন্তী রাজ্যকে উত্তর ও দক্ষিণ দুই ভাগে ভাগ করেছিল। উত্তরের রাজধানী ছিল ওটা উজ্জয়িনী আর দক্ষিণের রাজধানী ছিল মাহিষ্মতি। পালি গ্রন্থ অনুসারে অবন্তীর রাজা ছিলেন খণ্ড প্রতাপাদিত্য, তার দ্বিতীয় রাজধানী ছিল উজ্জয়িনী। নেক্সট চলো, ষোড়শ মহাজনপদ গান্ধার, বর্তমানে পাকিস্তানের পেশোয়ারের রাওয়ালপিন্ডি নিয়ে গান্ধার, এটা কিন্তু ইম্পর্টেন্ট যে পাকিস্তানের কাছে একটা কিন্তু আমাদের মহাজনপদ আছে, দরকার নেই এখানে। আর এখানটা পড়তে পারে 4 নম্বর পয়েন্ট একটু দেখে নেবে, 5 নম্বর 4 আর 5 একটু দেখে নেবে। নেক্সট, কম্বোজ, কম্বোজ হচ্ছে রাজ্যের ভারতের উত্তর পশ্চিমাঞ্চল, পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্তের প্রদেশের অংশ। কম্বোজের রাজধানী ছিল রাজপুর। হিউয়েনসাং রাজপুরের কথা উল্লেখ করেছেন। আলেকজান্ডারের ভারত আক্রমণের সময় কম্বোজ রাজ্য ভেঙে পড়ে। নেক্সট, এবার বলছে যে আরও কিছু তথ্য দিয়েছে যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের শেষ দিকে পারথিক হখামনীষীয় সম্রাট দারায়ুস গান্ধার রাজ্য অধিকার করেন। গ্রিক লেখক হেরোডোটাস এবং হেকটায়াসের বিবরণ থেকে 22 স্থানে শিলালেখ থেকে কথা জানা যায়। গান্ধারের রাজধানী হিসেবে তক্ষশিলা প্রাচীন ভারতের অন্যতম শ্রেষ্ঠ শিক্ষাকেন্দ্র। ঠিক আছে, মহাভারত কম্বোজের কথা উল্লেখ আছে। আর্যরা ভারতে প্রবেশ করার সময় কম্বোজে বসবাস করে। নেক্সট, সুরসেন রাজা অবন্তীপুত্র ছিল বুদ্ধের শিষ্য। চুলিকালিঙ্গ জাতকে অশোকরাজ অরুণের কথা উল্লেখ আছে, যিনি নন্দী সেনের সাহায্যে কলিঙ্গ জয় করেন। চেদি রাজ্যের একটা বিখ্যাত মন্দির ছিল, বিখ্যাত স্বজাতি, ইম্পর্টেন্ট তথ্য। আধুনিক মহারাষ্ট্রের নাম ছিল অসমক, সেটা বললাম যে অর্থশাস্ত্রের টিকাকার ভট্টস্বামীর মতে। বায়ুপুরাণে অসমক রাজাদের ইক্ষ্বাকু বংশের রাজ্য বলে মনে করা হয়েছে। অবন্তী রাজ্যের মধ্যে দিয়ে বেত্রাবতী প্রবাহিত হয়েছে। এই অবন্তী নদী উত্তর ও দক্ষিণ ভারত ভাগ করেছিল। নেক্সট, বুদ্ধদেব মল্ল রাজ্যের রাজধানী কুশীনগরে দেহত্যাগ করেন এবং এই জনপদের নাম অনুসারে এই জনপদের জনগণ বুদ্ধের শেষকৃত্য সম্পন্ন করেন। মল্ল রাজ্যের অপর নাম হচ্ছে পাবা। বৎসরাজ্যে তুলা এবং তুলাত বৌদ্ধ উৎপন্ন হতো বা শিল্প এটা। বৎসরাজ্য উদয়ন প্রাচীন ভারতের একটি বিশেষ মহাকবি ভাষা স্বপ্ন বাসব দত্ত, এগুলো যে নাটকগুলো বললাম একটু দেখে নেবে। উদয়ন গৌতম বুদ্ধ মগধরাজ বিম্বিসার অজাতশত্রু সমসাময়িক ছিলেন। নেক্সট কিছু চারটে কোয়েশ্চেন আছে আমাদের। তাহলে কোন গ্রন্থ থেকে ষোড়শ মহাজনপদের তালিকা পাওয়া যায়? দেখো অঙ্গুত্তর নিকায়। দক্ষিণ ভারতের বৌদ্ধ শাস্ত্রে বলেছে, এখানে বলবো ভাগীরথী সূত্র হতে আরে বৌদ্ধ ধর্ম বলেছে। দক্ষিণ ভারতের অবস্থিত একমাত্র জনপদ নাম অসমক, অপশান সি। নেক্সট, মগধের প্রাচীনতম রাজধানী কোনটা ছিল? রাজগৃহ, গ্রীবজ বা রাজগীর। গান্ধার মহাজনপদের রাজধানী কোথায় ছিল? তক্ষশিলা। নেক্সট, তো দেখো আজকে এই পর্যন্তই আমি ভিডিওটা রাখছি। তো এর পরবর্তী ক্লাস হবে মগধের উত্থান। তোমরা এই মগধের উত্থান ক্লাসটা পাওয়ার জন্য এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং আজকের ক্লাসটা কেমন লাগলো, তথ্যগুলো কেমন লাগলো, যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় একটু শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।